বন্ধুরা, আজ সকাল থেকেই কলকাতা হাইকোর্টে ছিলাম। আপনারা জানেন কালকে আবার নতুন করে 3টে নোটিশ এসছে এবং সেটার জন্যই আজকে যেতে হয়েছিল। আপনারাও নিশ্চয়ই খুব উৎকণ্ঠায় আছেন কি হলো সেখানে, অবশ্যই আপনাদের আপডেট দেবো, কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট সাহায্য চাই। সেটা হচ্ছে, বুঝতেই পারছেন সেই পুরনো ডিভাইসগুলো দিয়ে, সেই ভাঙাচোরা মোবাইল দিয়ে, মাইক্রোফোন দিয়ে কোনো রকমে আমি কাজ করার চেষ্টা করছি। তো এক বন্ধু আপনাদের মধ্যে থেকে একজন আমাকে সাহায্য করলেন যে মোবাইলে এটাকে কিভাবে এডিট করে করা যায়। তো আমি সেটা একটা নতুন সফটওয়্যার ইউজ করছি এবং সেটা দিয়ে করার চেষ্টা করছি। তো ভিডিও কোয়ালিটি এবং সবথেকে বড় কথা যেটা শুনতে সমস্যা হচ্ছে বলে আপনারা অনেকেই বলছিলেন, সেই অডিও কোয়ালিটি কেমন হচ্ছে এটা একটু কাইন্ডলি জানাবেন। যদি এটা মোটামুটি শোনা যায়, যদি পরিষ্কার থাকে সাউন্ড, তাহলে এই সেটিংটা দিয়েই আমি পরবর্তী ভিডিওগুলো করব, নাহলে আরও কিছু সেখানে এক্সপেরিমেন্ট করতে হবে। কাইন্ডলি এই হেল্পটা করবেন। যাই হোক, যেটা মেন ছিল, আপনারা জানেন যে কালকে নতুন দুটো থানা থেকে আবারও নোটিশ এসেছিল। একটা হচ্ছে কাকদ্বীপ থানা আর একটা হচ্ছে ডায়মন্ড হারবারের সাইবার ক্রাইম যে থানা রয়েছে সেখান থেকে দুটো নোটিশ এসেছিল। এবং তার পাশাপাশি মাটিগড়ায় যে আগের নোটিশটা পাঠানো হয়েছিল তারই আর একটা রিপিটেশন নোটিশ এসছে। কেন সেই নোটিশটা এসছে আমি সত্যি জানি না, কেননা আমাকে ওই কালনা থানা থেকে রবিবার যখন এসেছিল আমার বাড়িতে সার্চ আর সিজার করে সমস্ত কিছু যখন নিয়ে গেল, তখন মাটিগড়া থানার একটা নোটিশ দিয়েছিল এবং সেখানে আমার মনে নেই ইনফ্যাক্ট, বাট খুব সম্ভবত 7 দিন বা 10 দিন, নোটিশ পাওয়ার 7 দিন বা 10 দিনের মধ্যে আমাকে মাটিগড়া থানায় গিয়ে দেখা করতে বলা হয়েছিল। তো অবভিয়াসলি সেটার জন্য সময় ছিল। তারপর আপনারা জানেন যে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, সেখানে তো দুটো মামলা একসঙ্গে, মানে দুটো এফআইআর একসঙ্গে ক্লাব করে সেখানে মামলা করা হয়েছে, একটা শিলিগুড়ি থানা, একটা এই মাটিগড়া থানা। তো তারা অলরেডি সেই সমস্ত কাগজপত্র পেয়ে গেছেন, কেননা তার ফলে রাজ্যের তরফে যিনি উকিল আছেন তিনি আমার লয়ারের সঙ্গে অলরেডি কন্ট্যাক্ট করে ফেলেছেন কালকে দুপুরবেলায়, কিন্তু তারপরেও সেখান থেকে নোটিশ পাঠানো হয়েছিল, যেটা বলা হয়েছিল আজকে গিয়ে নাকি আমাকে জেরার মুখোমুখি হতে হবে। এর পাশাপাশি ওই দুটো নতুন থানা ছিল। তো আজকে সকালে আমার আইনজীবী গিয়ে এটা নিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন যে আবারও দুটো নতুন মামলা হয়েছে। তো হাইকোর্ট সেই দুটি মামলার ক্ষেত্রেও কিন্তু মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। অর্থাৎ এখন অবধি মোট 3টে মামলা আমাদের তরফ থেকে করা হলো। গত 5 দিনে 5টা কেস হয়েছে। তার মধ্যে যেটা কালনা থেকে সার্চ অ্যান্ড সিজার হয়েছে সেটার একটা আলাদা মামলা হয়েছে। মাটিগড়া এবং শিলিগুড়ি যেহেতু নর্থ বেঙ্গলের মধ্যে রয়েছে তার একটা আলাদা কেস হয়েছে, এবং গতকাল যে কাকদ্বীপ এবং ডায়মন্ড হারবারের সাইবার থানা থেকে এসছে সেটার একটা কেস হয়েছে। টোটাল 3টে কেস হয়েছে। এর মধ্যে যেটা আজকে শুনানি হওয়ার কথা ছিল বা শুনেছিলাম আমার লয়ারদের কাছ থেকে, সেটা হচ্ছে যে বর্ধমানের যে সার্চ অ্যান্ড সিজারটা হচ্ছে তার আজকে শুনানি হওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু আবারও মোটামুটি সেম মেটেরিয়ালের একই একটা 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 মামলা হয়ে গেছে, দুটো থানা থেকে হয়েছে, কাকদ্বীপ এবং ডায়মন্ড হারবার, সেই জন্য আজকে সেই শুনানিটা হয়নি। কেননা সেই সংশ্লিষ্ট জায়গাতেও বিভিন্ন নোটিশ টোটিস বা কাগজপত্র যেগুলো আছে সেগুলো পাঠানোর আছে, সেগুলো মামলা ফাইল করার পর আমার আইনজীবী পাঠিয়ে দিচ্ছেন এবং এই তিনটি মামলা একত্রে আগামী সোমবার শোনা হবে। মানে দুটো আলাদা আলাদা মামলা কিন্তু একই সঙ্গে শোনা হবে। কিন্তু সবথেকে যেটা হাস্যকর লাগছে সেটা হচ্ছে যে আমি যে নোটিশ দুটো পেলাম, কাকদ্বীপ এবং ডায়মন্ড হারবার, একটাই 11 তারিখ কেস হয়েছে, একটাই 12 তারিখ কেস হয়েছে। কিন্তু আমার কাছে তো ওই যা মোবাইল আছে তাতে তো কিছুই দেখা যায় না। আমার লয়ারকে বলেছিলাম, তিনি তার ল্যাপটপ থেকে অনলাইনে অনেক কিছু সার্চ টার্চ করলেন, কিন্তু এখনও অবধি সেখানে কোনো রকম এফআইআর আপলোড হয়নি। তো এতদিন আগে, মানে 7 দিন আগে হয়ে গেছে, আমাকে এখন নোটিশ পাঠানো হচ্ছে, 8 দিন আগে হয়ে গেছে, আমাকে নোটিশ পাঠানো হচ্ছে, কিন্তু এফআইআরটা অনলাইনে আপলোডটুকু করা হয়নি। এর পিছনে কি কারণ রয়েছে, কতখানি এফিসিয়েন্সি রয়েছে পুলিশের, এবং আমাকে ব্যাপারটা না জানিয়ে একটা কিছুর মধ্যে আনার চেষ্টা রয়েছে, আমি জানি না, আদালত সেটা বিচার করে দেখবে। যাই হোক, এটা গেল। আর আরেকটা আপডেট যেটা পেলাম, সম্ভবত যেটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের যে মামলাটা রয়েছে, অর্থাৎ মাটিগড়া এবং শিলিগুড়ি, সেটা আগামীকাল শুনানি হবে। কটার সময় শুনানি হবে, কি ব্যাপার সেটা আমি রাত্রের দিকে হয়তো 10টা 5টার দিকে আমার আইনজীবী জানাবেন এবং এটার একটা শুনানি হওয়ার কালকে সম্ভাবনা রয়েছে। আর বাকি যেগুলো রয়েছে, বাকি তিনটি মামলা, সেগুলো সোমবার শুনানি হবে। এই মোটামুটি একটা আপডেট আজকে হাইকোর্ট থেকে এসেছে। সো দেখা যাক, আর জানি না আর বাকি থানায় কোথায় কি কেস হচ্ছে বা কি ব্যাপার হচ্ছে, আরও কতগুলো আসবে, সেই সমস্ত কিছু রয়েছে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি বলবো, আমার নতুন নাম্বারটা অনেক পাওয়ার পর অনেকেই আমাকে যোগাযোগ করছেন এবং সেদিনকে রাত্রে যখন ভিডিওতে আমি বললাম, তারপর আমি প্রায় 4 ঘন্টা কন্টিনিউয়াস হয় ফোন নয় হোয়াটসঅ্যাপে কল করে গেছেন, অনেকে মেসেজ করেছেন। আমি অনেকের ফোন ধরতে পেরেছি, অনেকে ধরতে পারিনি, অনেকের মেসেজে রিপ্লাই দিতে পেরেছি, দিতে পারিনি। কিন্তু একটা জিনিস আপনারা সকলে মিলে বলছেন, সেটা আমাকে সত্যিই খুবই কি বলবো, একটা আমি ভাবতে পারিনি এতখানি ভালোবাসা আপনাদের তরফ থেকে পাবো। সেটা হচ্ছে আপনারা বলছেন যে এটা তো একটা লড়াই এবং সেই লড়াইয়ে পাশে থাকতে চান আপনারা এবং সেই জন্য আমাকে কিছু আর্থিক সাহায্য আপনারা করতে চান। সেই জন্য অনেকেই আমার জিপে নাম্বার চাইছেন, আমার অ্যাকাউন্ট নাম্বার চাইছেন। দেখুন, এই মুহূর্তে আমার কাছে কোনো জিপে নাম্বার নেই, কেননা সমস্ত কিছু নিয়ে চলে গেছে এবং কোনটা যে নিয়ে গেছে কোনটা যে নিয়ে যায়নি আমি জানি না। আমার মিসেস যেরকম কালকে বলছেন সারাদিন বাড়িতে খুঁজেও তার যে মোবাইলটি তো নিয়ে গেছি, মোবাইলে যে চার্জার ছিল এবং হেডফোন ছিল সেগুলোও খুঁজে পাচ্ছে না। তো সিজার লিস্ট আমাকে দেয়নি, আমি জানি না কি নিয়ে গেছে কি নিয়ে যায়নি, কি ব্যাপার হয়েছে, কোনটা মিলিয়েছে, কি হয়েছে আলটিমেটলি। তো যাই হোক, আমার কাছে কোনো জিপে টিপে নাম্বার নেই, হ্যাঁ অ্যাকাউন্ট নাম্বারটি আছে। তবুও সেই অ্যাকাউন্ট নাম্বারগুলোর আমার স্ত্রীর, আমার আরেকটা অ্যাকাউন্ট, যেটা থেকে জিপে ইউজ হতো, সেই সমস্ত অ্যাকাউন্টের চেক বইগুলো পুলিশ নিয়ে চলে গেছে। সেই চেক বই থেকে কি বার করবে আমার জানা নেই। তো যাই হোক, অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আমি চাইলেই দিতে পারি, কিন্তু আমি একটা কথা আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে আমাকে কোনো টাকা পাঠানোর দরকার নেই। তার দুটো কারণ রয়েছে। এক, দেখুন, পুলিশ যে এসেছিল এবং তারা তাদের যে কাজটা করেছে সেটা তারা সঠিক পথে করেছে এবং আমার অন্যায় আছে নাকি আমার বিরুদ্ধেই অন্যায় হয়েছে সেটা তো আমি মন্তব্য করব না, কেননা সেই বিচারের ভার আদালতের, সেই বিচার করতে পারে একমাত্র আদালত এবং সেই আদালতের কাছে আমি শরণাপন্ন হয়েছি এই বলে যে আমার বিরুদ্ধে অন্যায় হয়েছে। এখন সত্যিই সেটা কি হয়েছে আদালত বিচার করে দেখুক, কিন্তু আমার কোথাও গিয়ে তো মনে হচ্ছে ব্যাপারটা অন্যায় হয়েছে। সুতরাং এখন যদি অর্থনৈতিক ট্রানজাকশন কিছু হয় আমার অ্যাকাউন্টে, সেটা নিয়ে আবার নতুন করে কোনো বিপদ ক্রিয়েট করবে না তো? মানে আমি কোনো বিপদের ভয় করছি না আমাকে এটার জন্য যে তোমার এখানে এত টাকা আসছে, কেন আসছে, কি ব্যাপার, কে পাঠাচ্ছে না পাঠাচ্ছে, এই জায়গা থেকে বললো আমার তাতে কিছু এসে যায় না। কিন্তু মুশকিল হচ্ছে সেটাকে ব্যাক ট্র্যাক করে আবার আপনাদের কোনো প্রবলেমে পড়তে হবে না তো? এই জায়গাটা আমার খুব কনসার্নের জায়গা রয়েছে। সুতরাং সেই জন্য আমি কোনো রকম কোনো অর্থনৈতিক সাহায্য নেব না। এবং ২ নম্বর যে জায়গাটা রয়েছে, হ্যাঁ, একটা অবশ্যই অর্থনৈতিক ধাক্কা, একদিকে গ্যাজেটসগুলো যেরকম কিনতে হবে তার পাশাপাশি আইনি ধাক্কাটা রয়েছে। সুতরাং সেটা তো একটা প্রবলেমের জায়গা রয়েছেই। কিন্তু দেখুন, আমি এখন একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি কোনো গ্যাজেটস কিনবো না, কেননা যতক্ষণ পর্যন্ত না আদালতের ডাইরেকশন পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি নতুন কিছু কিনে আমি তো সেটা সিকিওর কিনা জানি না। নতুন কিনলাম, দেখা গেল সেগুলো আবার একটা কোথাও থেকে কোনো থানা থেকে এলো, এসে সমস্ত কিছু নিয়ে চলে গেল। সুতরাং এই মুহূর্তে তো সেটার দরকার নেই। তো তাই কেউ অর্থনৈতিক সাহায্য যারা করতে চাইছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু কোনো টাকা পয়সা সরাসরি আমার জিপে বা আমার অ্যাকাউন্টে পাঠাবার দরকার নেই। আর দ্বিতীয় কথা যেটা আমি বলবো, যদি আপনারা সত্যিই সাহায্য করতে চান, দেখুন সত্যি কথা বলতে আমি তো একজন ইউটিউবার, ইউটিউব আমাকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে বলে আপনাদের কাছে পৌঁছতে পারছি, আমার কথাটা আপনাদের কাছে পৌঁছচ্ছে। সুতরাং ইউটিউবকে বাইপাস করে আলাদা করে কিছু অর্থনৈতিক জায়গা করা, এটা আমার মনে হয় না এথিক্যালি ঠিক হবে। তাই আপনারা যারা সত্যিই সাহায্য করতে চান তারা দুভাবে সাহায্য করতে পারেন, যাতে করে ইউটিউব যে আমাকে প্ল্যাটফর্ম দিয়েছে আমি সেই জায়গাটাকে রেসপেক্ট করতে পারি। একটা হচ্ছে আমার চ্যানেলে দেখবেন সাবস্ক্রিপশন বলে একটা অপশান আছে, যেখানে মান্থলি 29 টাকা করে লাগে। এবার এই 29 টাকা দিয়ে যারা সাবস্ক্রিপশান নেবেন তাদের স্পেশাল কিছু দেওয়ার আমার কথা অবশ্যই, কিন্তু এই মুহূর্তে যা সিচুয়েশান সেখানে তো আমি ভিডিওই করতে পারছি না, আলাদা করে কি দেবো। এটা আপনারা যারা আমার পাশে সমব্যথী হয়ে থাকতে চাইছেন তারা থাকতে পারেন। প্রত্যেক মাসে আপনার কাছ থেকে 29 টাকা করে আসবে, ইউটিউবে জমা পড়বে এবং তার একটা অংশ আমি পাবো। কিভাবে এই টাকাটা ওই সাবস্ক্রিপশান নেবেন, 29 টাকা দেবেন, তারও ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এবং যেদিনকে আপনাদের মনে হবে আপনাদের অসুবিধা হচ্ছে বা এটার আর কোনো দরকার নেই, আপনারা সাবস্ক্রিপশানটা স্টপ করে দেবেন, সেটাও কিভাবে করতে পারেন তারও একটা ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি।
আর 2 নম্বর আরেকটা জায়গা রয়েছে যেখানে আপনারা অনেকেই ভাবছেন, অনেকেই বলছেন যে একটা ল্যাপটপের দাম দেবো, একটা মোবাইলের দাম দেবো, আমরা কয়েকজন মিলে টাকা তুলেছি আপনাকে এটা দিতে চাই, এইভাবে যারা বলছেন, বা কেউ বলছেন আপনার পুত্রের পড়াশোনা যাতে ক্ষতি না হয় তার জন্য দিতে চাই। তো যারা একটু বড় অ্যামাউন্ট দিতে চাইছেন তারা ইউটিউবে thanks বলে একটা অপশান আছে, দেখবেন এই ভিডিওটার নিচেই thanks বলে একটা অপশান আছে। ওই থ্যাঙ্কসে যদি আপনারা যান সেখানেও কিন্তু আপনারা যে টাকাটা দিতে চাইছেন ওখানে দিতে পারবেন। এর যেটা রেশিও হচ্ছে ইউটিউব তার ফলে 30% সেখান থেকে রেখে দেবে আর 70% আমাকে দেবে, সেখান থেকেও কিছু ট্যাক্স ফ্যাক্স কাটা যাবে। মোটামুটি ধরুন 10 টাকা যদি আপনি ডোনেট করেন সেখানে 3 টাকা সরাসরি ইউটিউব নিয়ে নেবে, 7 টাকা আমার পাওয়ার কথা। তারপর যেহেতু ইউটিউব এখন ইউএস গভর্নমেন্ট বা সেখানে ট্যাক্সিং সিস্টেম রয়েছে, করে মোটামুটি 6 টাকা মতো আমি সেখান থেকে পাবো। 10 টাকা যদি দেন 6 টাকা আমার কাছে পৌঁছবে, বাকি 3 টাকা নেবে ইউটিউব, গুগল, আর 1 টাকা যাবে ইউএস গভর্নমেন্টের কাছে। কিন্তু সেইখান থেকে একটা অ্যামাউন্ট পেতে পারি। তো এটা যদি করেন আপনারা থ্রু ইউটিউব করছেন, আমি ইউটিউবকেও বাইপাস করছি না এবং সরাসরি কোনো রকম অর্থনৈতিক ট্রানজাকশনের মধ্যে আপনাদের আসতে হচ্ছে না, যেখানে ব্যাকট্র্যাক করে আপনাদের অসুবিধায় ফেলতে পারে না। এই দুটো অপশান আপনারা করতে পারেন। বাট আলাদা করে আমাকে অর্থনৈতিকভাবে আপনারা যারা করতে চাইছেন, দিতে চাইছেন, আমি কৃতজ্ঞ। মানে সিরিয়াসলি আমি ভাবতে পারিনি আপনাদের এতখানি ভালোবাসা রয়েছে আমার জন্য, আমার পরিবারের জন্য এতখানি উৎকণ্ঠা রয়েছে। এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা, মানে কোটি টাকার থেকেও বেশি দাম এটা। এইভাবেই পাশে থাকুন, সাথে থাকুন সমর্থন দিয়ে। আর আগামীকাল যে শুনানি হবে দেখা যাক সেখানে কি হয়, ফাইনালি শুনানি হয় কি না, এবং হলেও সেখান থেকে কি ডাইরেকশন আসে সেই আপডেট আপনাদের কাছে দেবো। আজকে মোটামুটি এই ছিল। আমি চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই জাস্ট বাড়ি ঢুকলাম, আপনারা উৎকণ্ঠায় ছিলেন বলে এই আপডেটটা দিয়ে দিলাম। এবার আজকে সারাদিনের যেসব খবরাখবর আছে যদি কিছু করতে পারি আমি আনার চেষ্টা করব। বাট কালকে যেহেতু হিয়ারিং আছে, আবার সেখানে কোনো আইনি ব্যাপার আছে কিনা, আরও কোনো কাগজপত্রের সই টই আছে কিনা সেটাও জানি না, সেটা ব্যস্ত হয়ে গেলে হয়তো আনতে পারবো না। কিন্তু কালকে দেখা যাক হিয়ারিং যদি হয়, সেই হিয়ারিংয়ের পর আপডেট যেটা হবে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমাকে অবশ্যই করে ওই হেল্পটা করুন যে অডিও এবং ভিডিও কোয়ালিটি কীরকম হচ্ছে সেই জায়গাটা জানাবেন, যে তাহলে এই সফটওয়্যারটা ইউজ করি, এই ভাঙাচোরা মোবাইল দিয়ে আপাতত চালিয়ে নিই, তারপর একটা স্টেবিলিটি সিচুয়েশান এলে তখন আস্তে আস্তে গ্যাজেটসগুলো করার চেষ্টা করব। অবশ্যই করে কমেন্ট বক্সে কিন্তু ভিডিও এবং অডিও কোয়ালিটিটা জানাবেন আমাকে। ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।